Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বায়ু দূষণের প্রভাব থেকে বাঁচাবে যেসব খাবার। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। বিশ্বে বায়ু দূষণে আক্রান্ত শহরগুলোর তালিকায় শুরুর দিকে রয়েছে আমাদের রাজধানী ঢাকা। দিনকে দিন একটু একটু করে বাড়ছে দূষণের মাত্রা। দূষণ থেকে বাঁচতে ঢাকা ছাড়ার ইচ্ছা অনেকেরই, কিন্তু জীবিকার বিকল্প না থাকায় ছাড়তে পারছেন না। তবে কেউ কেউ আবার দূষণ থেকে বাঁচতে জীবনযাপন ও খাদ্যাভ্যাস পরিবর্তনের দিকে ঝুঁকছেন। আসুন জেনে নিই দূষণ থেকে বাঁচাতে পারে এমন কিছু খাবারের নাম। এক, আমলোকী। চিকিৎসকদের মতে আমলোকী শরীর থেকে সব দূষিত পদার্থ বের করে দেয়। প্রতিদিন আমলোকী খেলে লিভার ভালো থাকে। আমলকির কারণে ধুলাবালি ও ধোঁয়ার ক্ষতিকর প্রভাব আমাদের শরীরে কম পড়ে। দুই, টমেটো। টমেটোতে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টস থাকে যা দূষণের হাত থেকে রক্ষায় ভূমিকা রাখে। এর ফলে শ্বাসতন্ত্রে দূষণের ক্ষতিকর প্রভাব কম হয়। তিন, হলুদ। হলুদের গুণাগুণের শেষ নেই। এ ভেষজ শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। হলুদ ও ঘি দিয়ে তৈরি মিশ্রণ হাঁপানি ও কফ দূর করতে সাহায্য করে। চার, তুলসি। ফুসফুসকে বায়ু দূষণের হাত থেকে বাঁচাতে তুলসি দারুণ কার্যকর। প্রতিদিন দশ থেকে পনেরো মিলি তুলসীর রস খেলে শরীর সব ধরনের দূষণ থেকে রক্ষা পাবে। পাঁচ, লেবুজাতীয় ফল। কমলা লেবু, পেয়ারা ও লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ধোঁয়া থেকে আমাদের ফুসফুসে যে ক্ষতি হয় তা থেকে রক্ষা করে এসব ফল। ছয়, গুড়। চিকিৎসকদের মতে হাঁপানি ও ব্রঙ্কাইটিসের মতো রোগের ক্ষতিকর প্রভাব থেকে দূর করতে গুড় ওষুধের মতো কাজ করে। সাত, গ্রিন টি। শরীর থেকে সব ধরনের টক্সিন দূর করতে সাহায্য করে গ্রিন টি। এজন্য প্রতিদিন দুই কাপ করে গ্রিন টি পান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।